সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন এর লিখিত পরীক্ষার টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকের মনেই প্রশ্ন যে গাইড থেকে পড়লে লিখিত পরীক্ষায় ভালো করা যায় কিনা, বা ভালো নম্বর পেতে শুধুমাত্র গাইডের উপরেই ডিপেন্ডেন্ট করা যায় কিনা, বা গাইডের যে পয়েন্টগুলো রয়েছে বা গাইডের যে উত্তরগুলো রয়েছে সেগুলো আসলে মানসম্মত কিনা, আর যদি মানসম্মত নাই হয়ে থাকে তাহলে কোন কোন সোর্স থেকে আমরা সেই টপিকগুলোর আনসার কালেক্ট করব। তো সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো এবং কিভাবে পড়বেন, কিভাবে লিখবেন, পরীক্ষার খাতায় উপস্থাপন কিভাবে করবেন, সবগুলো বিষয় নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনার যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা যে ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত হবে, এইখানে আপনারা প্রস্তুতি হিসেবে কিন্তু বিভিন্ন ধরনের গাইড বই পড়াশোনা করছেন, ঠিক আছে? কেউ কেউ আমাকে বলছেন যে শুধুমাত্র দিগদর্শন গাইড তারা ফলো করছেন, কেউ কেউ বলছেন যে তারা ব্যতিক্রম যে সাজেশান সেটি ফলো করছেন, আবার কেউ কেউ আরও অন্যান্য পাবলিকেশানস যেমন মিলেনিয়াম রয়েছে, এরকম বিভিন্ন ধরনের বই বাজারে রয়েছে, এই পাবলিকেশানসের বইগুলো বেশি ফলো করছেন। তাহলে এই যে গাইড বই, এই গাইড বইগুলোই কি যথেষ্ট কিনা, এটি হলো আপনাদের প্রশ্ন। এবং একাধিক গাইড বই আসলে হয়তো অনেকেই কিনেননি, বা একাধিক গাইড বই পড়ার হয়তো খুব একটা বেশি সময় বা সুযোগ থাকবে না, অনেকেই একটি গাইড বইয়ের উপরেই কিন্তু নির্ভর করছেন। বিষয়টি আসলে কেমন হচ্ছে দেখুন, গাইড বই সবচেয়ে বেশি যে বইটি প্রচলিত রয়েছে আমরা সকলেই জানি যে সেটি হচ্ছে দিগদর্শন। এবং সকলেই যদি দিগদর্শন থেকে লিখে থাকে তাহলে কি সকলেই সমপরিমাণ মার্কস পাবে? দেখুন, সকলেই হয়তো পড়বে, কিন্তু সকলেই কিন্তু শতভাগ উপস্থাপন করতে পারবে না। পড়লো মানে যে সে তার খাতায় শতভাগ উপস্থাপন করে আসলো, বিষয়টি কিন্তু এরকম অবশ্যই নয়, ঠিক আছে? সুতরাং একই গাইড পড়লেই যে সকলে একই রকমের মার্কস পাবে বিষয়টি আসলেও কিন্তু সেরকম নয়। আচ্ছা, এক কথা যদি আমরা বলতে চাই তাহলে গাইড পড়লে লিখিত পাশ হবে কিনা, এটির উত্তর আমরা যদি একসাথে বলতে চাই তাহলে হ্যাঁ, অবশ্যই হবে, ঠিক আছে? গাইড বই থেকেও পাশ করা সম্ভব, ঠিক আছে, বা ভালো করা সম্ভব। তবে সেক্ষেত্রে আপনাকে বেশ কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। আপনাকে সেক্ষেত্রে একটি গাইডের উপরে কোনোভাবেই নির্ভর করা যাবে না, ঠিক আছে? অন্তত দুইটি গাইড আপনাকে বাজার থেকে কিনতে হবে এবং সেটি যে কোনো দুইটি হতে পারে, আপনার পছন্দ মতো যে কোনো দুইটি গাইড আপনি কিনে নিতে পারেন। এবং সেই দুইটি গাইড থেকে আপনার যে প্রশ্নের পয়েন্টগুলো বা যে প্রশ্নের উত্তরগুলো আপনার কাছে বেশি অ্যাপ্রোপ্রাইট মনে হবে, ঠিক আছে, অর্থাৎ প্রশ্নের আনসারগুলো যেই বই বা গাইডে টু the পয়েন্টে থাকবে সেই জায়গাটুকুই কিন্তু আপনাকে নিতে হবে। অনেক বেশি বাহুল্য লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু টিপস নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেইগুলো যদি দেখে নিতে পারেন তাহলে কিন্তু সেটি অবশ্যই আপনাদের পরীক্ষায় ভালো করার জন্য অনেক বেশি সহায়ক হবে বলে আমি মনে করি। তাহলে দুইটি গাইড থেকে যদি আপনি পয়েন্টগুলো নিয়ে বা প্রশ্নের আনসারগুলো নিয়ে আপনি নিজে খাতায় যদি সেটি লিখে নোট করেন এবং পরীক্ষার আগ মুহূর্তে আপনি যদি সেই নোটটি ভালো করে পড়ে পরীক্ষার হলে যান তাহলে কিন্তু সেটি আপনার জন্য অনেক বেশি ভালো হবে। আচ্ছা, অনেকে আবার গাইডের উপরে বেশি নির্ভরশীল হতে চান না, সেক্ষেত্রে আপনারা কোন কোন সোর্স থেকে পড়বেন? আচ্ছা, অনার্সে আপনারা যেই বইগুলো পড়েছেন সেই বইগুলো নিশ্চয়ই আপনাদের আছে, ঠিক আছে? এবং এই অনার্স কোর্সের মধ্যেই কিন্তু কলেজ লেভেলের যে প্রশ্নগুলো সেগুলো সাধারণত হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি যদি বাজার থেকে যে কোনো একটি গাইড কিনে নেন এবং সেই গাইডের পাশাপাশি যদি অনার্সের যে মূল বই, ঠিক আছে, এই মূল বইগুলো যদি আপনার থাকে, তাহলে গাইড এবং পাশাপাশি মূল বই, এই গাইড এবং মূল বইয়ের সমন্বয়ে যদি আপনি আপনার খাতায় নোট করে পড়তে পারেন তাহলে সেটি কিন্তু অবশ্যই আপনার জন্য অনেক বেশি ভালো হবে। এবং দুইটি গাইড ফলো করার চেয়ে একটি গাইড বই এবং মূল বই থেকে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো রয়েছে বা টু the point যে আনসারগুলো রয়েছে সেইগুলো যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য অনেক বেশি সহায়ক হবে বলে আমি মনে করি। আচ্ছা, কিভাবে পড়বেন? দেখুন, আপনার একবারেই মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। প্রথমেই যখন আপনি মুখস্থ করতে যাবেন তখন কিন্তু সেটি আপনার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে বা 100% কিন্তু আপনার মুখস্থ থাকবেও না। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এটি মাথায় রাখতে হবে যে বারবার পড়তে হবে, ঠিক আছে? বারবার আপনি রিডিং পড়বেন, তাহলে আপনার যে ঘটনাটি ঘটবে আপনার সেই বিষয়টি মাথায় আস্তে আস্তে গেঁথে যাবে। সেক্ষেত্রে মুখস্থ করার মতো কষ্টসাধ্য ব্যাপারটি আপনাকে নিতে হবে না। তাহলে আপনি কিভাবে পড়বেন সেটির যে মূল কথা সেটি হলো যে আপনাকে একবারে মুখস্থ করে একটি প্রশ্ন মুখস্থ করে আমি পরের প্রশ্নে যাব, বিষয়টি এরকম না করে আপনি একই প্রশ্ন বারবার পড়বেন। হয়তো দেখা গেল যে দিনে আপনি যদি 5টি প্রশ্ন পড়েন তাহলে 5টি প্রশ্ন দিনে দুইবার আপনি রিডিং পড়বেন, ঠিক আছে? এবং রাত্রে ঘুমাতে যাওয়ার সময় আপনি মনে মনে সেগুলো আত্মস্থ করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনি অনেকটাই বলতে পারছেন। তো এভাবে সকল প্রশ্নগুলো একবার দুইবার করে পড়ে শেষ করার পরে আপনি আবার যখন রিভিশনে যাবেন তখনও আবার যদি দুইবার চারবার করে পড়েন তখন দেখবেন যে প্রশ্নগুলো অনেকটাই মুখস্থর মতো আপনার হয়ে গিয়েছে এবং আপনি অনেক ভালোভাবে লিখতে পারছেন। আচ্ছা, পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন বা কিভাবে উপস্থাপন করবেন? পরীক্ষার খাতায় উপস্থাপনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভূমিকা এবং উপসংহার এই পয়েন্টগুলো দিতে হবে, ঠিক আছে? অনেকেই কিন্তু এই ভূমিকা এবং উপসংহার নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে ভূমিকা এবং উপসংহার দেওয়া যাবে না। বিষয়টি কিন্তু এরকম না যে ভূমিকা এবং উপসংহার লিখলেই আপনাকে ফেল করাই দেবে, বিষয়টা কিন্তু এরকম অবশ্যই নয়। ভূমিকা বা প্রারম্ভিকা আপনি লিখতে পারেন এবং শেষে গিয়ে উপসংহার, অর্থাৎ সেইখানকার যে বিষয়গুলো আপনি উপস্থাপন করলেন সেটি আপনি ফিনিশিং দিয়ে দিলেন, ঠিক আছে? তো এগুলো প্রথমত থাকতে হবে। এবং আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে 10 নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর জন্য 10টি পয়েন্ট, আর 15 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য 13 থেকে 14টি পয়েন্ট দিলেই কিন্তু যথেষ্ট। এবং এক্ষেত্রে 10টি পয়েন্টের জন্য আপনার সর্বোচ্চ 4 পৃষ্ঠা, ঠিক আছে? 10টি পয়েন্টের জন্য 4 পৃষ্ঠা এবং 13 থেকে 14টি পয়েন্টের জন্য সর্বোচ্চ 5 পৃষ্ঠা লিখলেই কিন্তু আপনার যথেষ্ট। এর বেশি বাহুল্য লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? অর্থাৎ প্রশ্নের উত্তর বেশি দীর্ঘ করা যাবে না, বেশি দীর্ঘ হবে না। যদি আপনি বেশি দীর্ঘ করেন তাহলে কিন্তু আপনি শেষ পর্যন্ত আপনার টাইম যে ম্যানেজ করা সেটি কিন্তু আর করতে পারবেন না। শেষে আপনি পরীক্ষায় আপনার মূল যে লক্ষ্য সে লক্ষ্য থেকে বিচ্যুত হবেন। তাহলে এখান থেকে আপনারা মূল যে বিষয়গুলো সেগুলো জানতে পারলেন, অর্থাৎ গাইড পড়লে লিখিত পরীক্ষায় পাশ হবে কিনা, এটির যে মূল আনসার সেটি হচ্ছে হ্যাঁ পাশ হবে, তবে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে 2-3টি গাইড ফলো করে সেখান থেকে নোট করে আপনাকে পড়তে হবে। আর একটি গাইড যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে একটু সমস্যা হইতে পারে, কারণ একটি গাইড থেকে যখন আপনি পড়বেন তখন সব বিষয়গুলো কিন্তু সুচারুভাবে আপনার মাথায় থাকবে না এবং আপনি সঠিকভাবে হয়তো উপস্থাপন করে আসতে পারবেন না, কারণ সকলেই তো পড়ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু ব্যতিক্রম পন্থা তো অবলম্বন করতেই হবে। সকলের মধ্য থেকে আপনি কেন আলাদা এই বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই উপস্থাপন করেই আপনাকে পাশ করতে হবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় যেন আপনারা ভালো করতে পারেন সেজন্য আপনাদের স্বার্থে ভালো ভালো বিষয় নিয়ে ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।